দর্শক, আজকের ভিডিওটি অসাধারণ একটা ভিডিও। ভিডিওটা পুরোপুরি মনোযোগ সহকারে দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন, ছেলেটার আজকে ছুটি শেষ, তার ওয়াইফকে নিয়ে শহরে চলে যাচ্ছে। তার মাকে বলল, মা আমি শহরে চলে যাচ্ছি। তো মা দৌড়ে একটা সবজির ঝুড়ি নিয়ে এসে ছেলেটাকে বলল, শহরে কি খাস না খাস, এই সবজিগুলো নিয়ে গিয়ে খাস। তো ছেলেটা বলল যে না মা, আমি সবজির ঝুড়ি হাতে করে নিয়ে গেলে খারাপ লাগবে, তুমি এই 50,000 টাকা নাও, তুমি যেহেতু বাড়িতে থাকো তোমার অনেক খরচের ব্যাপার আছে, এই 50,000 টাকা রেখে দাও। তো তার ওয়াইফ কিন্তু এখানে বিরক্তর চোখে বলছে, কেন তোমার মাকে 50,000 টাকা দিতে হবে বলে এখান থেকে রাগ করে চলে যাচ্ছে। তো তার মা বলছে, বাবা যেহেতু বৌমা রাগ করছে, এই 50,000 টাকা আমার লাগবে না, তুমি নিয়ে যাও, তুমি তোমার অন্যান্য কাজে এই 50,000 টাকা খরচ করো। তো ছেলেটা বলছে, মা ও রাগ করবে না, তুমি এই 50,000 টাকা রেখেই দাও। তো তার মা নিতে সম্মতি জানায়। তো 50,000 টাকা নিয়ে এই সবজির ঝুড়িটা ছেলের কাছে দিল। ছেলেটা হেঁটে চলে যাচ্ছে। ঠিক ওই মুহূর্তে মায়ের মন দেখুন, বলছে, বাবা সাবধানে যাস, শহরে যেহেতু যাচ্ছিস আর সবজিগুলো খাস। তো ছেলেটা বলছে, মা তুমি তোমার খেয়াল রেখো। তো ছেলেটা যখনই এই সবজির ঝুড়ি নিয়ে গাড়ির কাছে চলে এসেছে, তার ওয়াইফ তেলে বেগুনে জ্বলে উঠেছে আর বলছে, কেন তোমাকে এই 50,000 টাকা তোমার মাকে দিতে হবে, এতগুলো টাকা তো একজন মানুষের জন্য প্রয়োজন নাই, বলে সবজির ঝুড়িটা ফেলে দেয়। তো ছেলেটা এখানে প্রচন্ড পরিমাণে রাগ করে তার ওয়াইফের সঙ্গে অনেকটাই তর্ক হয় এখানে। তো মানে বা ওই একই কথা বলছে, কেন তুমি 50,000 টাকা তোমার মাকে দিলে। এই কথা যখনই বলল তখনই এই ছেলেটা রাগ করে, বুঝতে পারছেন কি হলো, যেহেতু মেয়েটা গালে হাত দিয়ে আছে, তখন তাকে বোঝাচ্ছে, মা কি জিনিস তুমি কি বোঝো, পৃথিবীর সকল মা তাদের সন্তানদের জন্য কি পরিমাণ পরিশ্রম কষ্ট করে, কত ত্যাগ স্বীকার করে, তোমার কি জানা আছে? আমি প্রচন্ড শীতে যখন জন্মগ্রহণ করেছি, বিছানাতে পেশাব করেছি, আর ওই বিছানাতে পেশাব যে ভেজা জায়গা সেখানে মা ঘুমিয়েছে আর আমাকে রেখেছে শুকনো জায়গায়, আর মাকে টাকা দিয়েছি বলে তুমি আমাকে এত বড় বড় কথা শোনাচ্ছ। তুমি জানো মা কি জিনিস, কতটা পরিশ্রম কতটা কষ্ট করে সন্তানদের জন্য। তুমিও তো একদিন সন্তানের মা হবা, তোমার সন্তানের যখন ওয়াইফ আসবে, সে যখন তোমার সাথে এরকম আচরণ করবে কেমন লাগবে তোমার? এই কথা বলে ছেলেটা যখন এই মানে সবজির ঝুড়িটা তুলছিল, তো একটা ব্যাপার খেয়াল করলো, এই সবজির ঝুড়ির মধ্যে একটা পলিথিন আছে, আর এই পলিথিনের মধ্যে অনেকগুলো টাকা আছে। তো আর এর ভেতরে কিন্তু একটা চিরকুট আছে। তখন চিরকুটটা বের করছে, চিরকুটটাতে একটা চিঠি লেখা ছিল। তার ওয়াইফও ভালোভাবে ব্যাপারটা পড়লো। এখানে লেখা ছিল যে আমি তোর মা এখানে থাকি, আমি অনেক পরিশ্রম করি, অনেক টাকা পয়সা আমার হয়, চাষাবাদ করি, কিন্তু এই টাকা পয়সার হকদার তুই আর তোর ওয়াইফ। আমি এত টাকা খরচ করতে পারি না, এই টাকাগুলো তুই হকদার, আমি তোকে দিলাম, এই টাকাগুলো তুই তোর বৌমার কাজে তোর কাজে খরচ করিস। অনেক কিছু এখানে লেখা ছিল। তো ছেলেটা চিঠিগুলো পড়ে একদমই আবেগে আপ্লুত হয়ে গেছে। তার ওয়াইফও পড়ছে, পড়ে দেখলো আমার জন্য তার মা টাকা জমা করছে, অথচ কত খারাপ ব্যবহার করলাম আমি। তো যাই হোক, ছেলেটা যেটা করবে, তার মাকে নিয়ে শহরে চলে যাবে আর ওয়াইফকে আর সাথে নিবে না।